আপনারা দেখছেন Bengal Times Now, সংবাদ মানেই সত্য।
হসপিটালে যাব। তারপরে যখন বলে ফেলেছি এদেরকে জিজ্ঞেস করলাম, এরা বললো না বাড়িতে আছে। বিএলএ টু ছিল তো?
বিএলএ টু আর মন্ডলের ভাইস প্রেসিডেন্ট।
হ্যাঁ, মূলত বিএলএ টু তো আই কার্ডটা
হ্যালো, এই দাদা ঢুকলো, তবে দাদা সবাই ঢুকলো। আমি পাঠিয়ে দেবো,
আচ্ছা, সকালে আজকে সকালে আজকে কখন আক্রমণ করলো?
আমি পাঠিয়ে দেবো, পাঠাচ্ছি, লোকেশন পাঠাচ্ছি।
এগারোটা।
এগারোটা থেকে সাড়ে এগারোটা।
হ্যাঁ, এটা কই মনা?
কোথায় যাচ্ছিলে তুমি বাইক নিয়ে?
হ্যাঁ মনা, এটা অনুপম নাকি জিজ্ঞেস করছে বলে দিত ভাই।
আমি ওই শ্মশানের ওখান থেকে ফিরছিলাম,
হ্যাঁ,
ঠিক আছে, আপনি করুন না, আমি জিজ্ঞেস করছি।
এলআইসি ব্যাংক থেকে ফিরছিলাম এই বসুন্ধরা কলেজে। ওখানে আমাদের এক কার্যকর্তার সাথে আমি কথা বলছি, হঠাৎ বাচ্চুবাগের নেতৃত্বে এসে আমাকে বলছে কে অমুকের ছেলে তমুকের ছেলে, মিটিং করছে,
হ্যাঁ বলুন দাদা। আরে সে সরস্বতী পুজো যেখানে হয়েছে হ্যাঁ
আচ্ছা, বাইক নিজে ছিল
একদম নিজে ও এসে আমার বাইকটাকে দাঁড় করিয়ে দিল।
স্পট ছিল তো।
তারপরে বললো চটকা মেরেছে, পেটে লাথি মেরেছে।
না না, অরুণদা সরস্বতী পুজো যেখানে আপনার সরস্বতী পুজো।
আমি বললাম ম্যাডাম অপারেশন কিছু আগে, তারপর শনিবার, তারপর ফেসবুকে লাথি
কি
একদম একদম।
মেরেছে।
অভিযোগ? বিএলএ টু করা যাবে না, হিয়ারিং এ যাওয়া যাবে না।
বিজেপি মিছিল মিটিংয়ে যাওয়া যাবে না, আর যদি তোর কোনো বিজেপি মিছিল মিটিংয়ে দেখি তাহলে বাড়ি জ্বালিয়ে দেবো, বাড়ি পুড়িয়ে দেবো, তোর বাড়িতে ঢুকে যেতে দেবো।
তুমি এফআইআর করেছো?
হ্যাঁ হ্যাঁ,
তোমরা মেডিকেল টেডিকেল দেখে নিয়েছো?
হ্যাঁ, কালকে সব মেডিকেল করিয়েছি আমি।
আচ্ছা, ওখানে কাগজ
সেই ইয়েতে বিদ্যাসাগর।
হ্যাঁ
দাদা, এই কিন্তু আপনি আপনি আমাকে ছাড়িয়েছেন আমাদের বারো জনকে।
হ্যাঁ, সেই যে মার্ডার কেস, এই বাচ্চা তো আমি অনেক লড়াই করে কয়েক বছর তোমাদের কষ্ট হয়েছে,
হ্যাঁ, এই এই বাচ্চু বাগ, এই সেই বাগ বুঝেছেন, এই আমাদের ছাড়িয়েছে। হ্যাঁ হ্যাঁ, আপনি তো মানে কি বলবো, আমাদের ভগবান আমাদের কাছে।
অনেক চাকরি করেছে, ভালো হয়েছে, জেল
হ্যাঁ, প্রচুর টাকা করেছেন আপনি, যা করেছেন আমাদের জন্য, আমি বাড়ি ফিরে গেছি।
তোমরা ভুল করে দিয়েছো, হাইকোর্টে গিয়ে ছিল না,
একটু একটু সাইড, একটু সাইড দিন, ওনার মা এসছে।
যা করেছেন দাদা, কি বলবো, সংসারটা দেখে রাখি।
তো ভালোই লেগেছে,
হ্যালো
বউয়ের ক্যান্সার ধরা পড়েছে, সেই অবস্থায় আমি জেলে।
তো ভালোই লেগেছে।
হ্যালো দাদা,
দাদা, ওনার মা এসছে।
অ্যাবডোমেনে পেন পেন আছে বলেছে।
দাদা, দাদা,
তুমি কি বসুন বসুন, ওই মা বসুন, বসুন মা বসুন।
বসুন বসুন।
আরে না, হয় নেই, আপনি কত বয়স আপনি?
না না না,
আপনাকে ভয় পাচ্ছে বলছি নিজে থেকে।
না না, ভয় পাবেন তো, আপনার ছেলের মতো বসুন। তুমি ভাই এমনি কি করো?
হ্যালো
চাকরি তো নেই, বয়সও চলে গেছে।
হ্যাঁ, সাতচল্লিশ হয়ে গেছে, সাতচল্লিশ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই মহিলা সব শেষ করে দিল।
হ্যালো,
তোমার আলট্রাসাউন্ড করেছে?
না, শুধু
সিটি স্ক্যান করেছে, সিটি স্ক্যান আর এটা।
নো এক্সট্রা, কিন্তু অ্যাবডোমেনে পেন আছে বলেছে, ভমিটিং ছিল, এখন থেমেছে ভমিটিং?
হ্যাঁ, বন্ধ বন্ধ।
ওষুধ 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 ওষুধগুলো কিনে দিয়েছো তোমরা?
যেখানে হার্নিয়া অপারেশন হয়েছে সেই জায়গাটা লেগেছে বলে। হুম, হ্যাঁ হ্যাঁ।
ওষুধ কিনে দিয়েছো?
হ্যাঁ, ও ওষুধ করে আছে।
এফআইআরটা করা হয়েছে?
এই তো, এই তো, ওই যে
হ্যালো
কার কার নাম দিয়েছে?
হ্যালো,
না, যা ছিল তাদের ওখানে সিসিটিভি ছিল না?
যতগুলো হুলিগানস ছিল চেপে যাচ্ছে
না,
আসেনি,
পুলিশ এসেছিল হসপিটালে?
হ্যাঁ, পুলিশ এসেছিল এখানে হসপিটাল
হসপিটালে
মানে যেখানে ঘটনাটা ঘটেছে, মেরেছে যেখানে রাস্তার মধ্যে
ইনকোয়ারিতে এসেছিল।
আচ্ছা, স্পটে
হ্যাঁ,
স্পটে এসেছিল।
দেখতে গেছিল কোনো
এখানে বাড়িতে এসে নক করেনি, এরপরে আসবে।
না, বাড়িতে আসবে।
ঠাকুরপুকুর তারা বসে চা খায় সারাদিন, ওকে আর কি পুলিশ বলবে?
হ্যাঁ, পুলিশের তৃণমূল
না, এটা শ্বশুর আছে, এটা শ্বশুর।
একই সবই।
এই আরো একটা বিএলএ টুর ক্ষেত্রে এরকম এই সামনে এখানে আছে, ও ভাড়া থাকে, ওর মিসেস প্রেগনেন্ট,
কালকে রাত্রেবেলা একটা তার ওয়াইফ প্রেগনেন্ট, সেই অবস্থায় তাকে বাড়ি থেকে বার করে দিচ্ছে, রাত্রে ভাড়া থাকতো, বুঝেছেন?
হ্যালো,
সাংঘাতিক অবস্থা। আমরা সবাই নিয়ে সেই ছেলেটাকে এক জায়গায় রেখেছি, রেখে সকালবেলা বাড়ি শিফট করালাম।
মিসেস কিন্তু আবার প্রেগনেন্ট।
আমাদের পার্টির একজন কার্যকর্তার বাড়িতে নিয়ে গেছে। মানে প্রেগনেন্স অবস্থা, কঠিন অবস্থা।
কঠিন অবস্থা।
বাচ্চু গিয়ে নিজে গিয়ে বাড়িতে ডাইরেক্ট থ্রেট করছে।
কঠিন অবস্থা। বছরের বাড়িতে
পৃথ্বীশের বাড়িতে গিয়ে পৃথ্বীশের মেয়েকে ফোন দিয়ে বলছি বাবাকে ফোন লাগা, জিজ্ঞেস করো কাল রাত্রেবেলা কি
ফোন লাগা,
না না
অবস্থা।
আবার
দাদা, আরেকটা আছে।
অনুপম পরিস্থিতি।
আবার ধমকি দিয়ে গেছে যে
তুই বাড়িতে সিসিটিভি লাগিয়েছো গেটে?
দাদা
সিসিটিভি ছিল দাদা, কাজ হচ্ছিল বলে খুলে রেখেছিলাম আমি, আজকে আবার লাগাই।
এই দেখুন দাদা,
লাগিয়েছো তো?
হ্যাঁ।
এই দেখুন,
পাঠাও না কেন?
বাড়ি দেবো,
এইখানটায় ওয়ার্ড অফিস দাদা,
আমার নতুন নাম্বারটা নিয়ে
আমি মনে করে দিচ্ছি।
হুম,
আমি আমার নাম্বার জানে সবাই, পাঠাও না, কিছু জানে না।
এইখানটা বাচ্চুবাগের ওয়ার্ড অফিস, এই সামনে হচ্ছে বাচ্চুবাগের ওয়ার্ড অফিস, আর বাচ্চুবাগের ওয়ার্ড অফিস, আর এইখানটায় আমরা ভারতীয় জনতা পার্টি এবং গণেশ পুজো করি বলে কি রাগ এদের।
হুম, ওইটাই রাখ,
নিচের তলাটা ফাঁকা হয়ে গেছে,
কিছুদিন আগে কিছুদিন আগে সরস্বতী
পুরো ফাঁকা।
লোক নেই। আমি তো এই যে গলি
পুজো করে
হ্যাঁ,
অনুপম তো এসেছিল।
দিয়ে এলাম, স্লোতে এলাম।
বুঝতে পারছেন তো আপনারা?
এইখানটায় সরস্বতী পুজো করেছি, সরস্বতী পুজো সেটাও একটা রাগ।
মনে হচ্ছে দাদা কুড়ি
আপনাকে করতে হবে না, ঠিক আছে মা।
কুড়ি।
কিছু ছেলে বাড়ি ছাড়া
এই
ওই তো।